Good morning, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই আমার আরও একটি নতুন ব্লগে। আর আজ হচ্ছে ফার্স্ট ফেব এবং ঘড়িতে এখন সকাল সাতটার মতো বাজে। জাস্ট কিছুক্ষণ আগে সানরাইজ হয়েছে আর আমি একটু বাইরে ওয়াক করতে এসেছি, কারণ আজকে না ওয়েদারটা খুব সুন্দর থাকবে। সুন্দর মানে সানি ওয়েদার থাকবে, একটু গরম থাকবে আর কি। ওই সারাদিনে এখনও ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে। আচ্ছা, একটা জিনিস আপনাদের দেখাই, দাঁড়ান। দেখুন সামনে এইভাবে জল দেওয়ার ব্যাপার হচ্ছে। এই যে, আও গড, আমাকে এক্ষুনি ভিজিয়ে দিত। এরকম স্প্রিংকলার করে দেওয়া হয়েছে, করে এইভাবে জল দেওয়া হচ্ছে। এই জায়গাটা মানে এই প্লেগ্রাউন্ডের এই এরিয়াটা অনেক দিন ধরে ব্যারিকেড করে রেখেছে, কিছু একটা এখানে হবে আর কি। তো এখানে এইভাবে জল দিচ্ছে, স্প্রিংকলার করে জল দিচ্ছে এইভাবে। এই যে, আর কিছুটা হলে আমাকে ভিজিয়ে দিত একদম। ওই থার্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেডের মতো টেম্পারেচার যাবে, একটু গরম থাকবে, কিন্তু সানি ওয়েদার থাকবে। কারণ মেলবোর্নে বেশিরভাগ দিনই ক্লাউডি ওয়েদার, না হলে বৃষ্টির ফোরকাস্ট এরকম থাকে। সানি ওয়েদার খুব কমই পাওয়া যায়। তাই যেদিনকে একটু সানি ওয়েদার থাকে, মনে হয় যে একটু বাইরে এসে ফ্রেশ এয়ারে একটু ওয়াক করি। তো সেই জন্য একটু চলে এলাম বাইরে। আর আজকে স্যাটারডে, সকালবেলা তো কোনো দৌড়ঝাঁপ নেই, সেই জন্য একটু বাইরে চলে এলাম ওয়াক করতে।
আর এই প্লেগ্রাউন্ডটা আমার বাড়ির খুব কাছে, একদম walking distance, three to four মিনিটসের walking distance. তো মাঝে মাঝেই এখানে চলে আসি ওয়াক করতে। এখানে বেঞ্চ রয়েছে, এই যে এখানে বেঞ্চ রয়েছে, চাইলে এখানে বসা যায়। আমার খুব ভালো লাগে। আর আজকে না কেউ নেই দেখছি, অনেক সময় কিন্তু অনেকে আর কি এখানে ডগি নিয়ে চলে আসে, তো এখন আজকে দেখছি একদম কেউ নেই, পুরো ফাঁকা, একদম ফাঁকা, শুধু আমি একা আছি আর ওই দূরে একজন আসছে, আর কেউ নেই। তো এই প্লেগ্রাউন্ডটায় প্রচণ্ড প্রচুর পরিমাণে ডগি আসে, সেই জন্যই আবার আমার একটু ভয়ও লাগে। আজকে আমি এখানে এখান দিয়ে ওয়াক করে আর একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানে আমি যাব। সেখানে গিয়ে সেটাও খুব ভালো, তবে এটার মতো এতটা বড় নয়, কিন্তু বেশ ভালো। এইটা হচ্ছে আমাদের মানে নেইবারহুডে আর কি এই সুইমিং পুলটা রয়েছে। এটা আউটডোর সুইমিং পুল, ইনডোর নয়। তো আগে এটা ছিল, কিন্তু এখন এটা বেশ বড় করে ওপেন করা হয়েছে বেশ কিছুদিন আগে। জায়গাটায় চলে এসেছি, হাঁটতে হাঁটতে এখানে এলাম। এটা হচ্ছে একটা ওপেন জিম, এখানে লোকজন এসে এক্সারসাইজ করে। এখন তো এই মুহূর্তে কেউ নেই, আমি একাই এখানে রয়েছি। দূরে একটা বেঞ্চ রয়েছে, এই যে কোথায়, হ্যাঁ এই যে বেঞ্চটা রয়েছে, চারপাশে শুধু গাছ রয়েছে, বড় বড় গাছ, বেশ সুন্দর। একজন সাইক্লিং করছে, তো এই বেঞ্চটায় গিয়ে আমি একটু বসবো।
এই মুহূর্তে এখানে শুধু আমি একাই বসে আছি, আর এখানে কোনো মানুষ সেরকম নেই, শুধু পাখির ডাক শুনতে পাচ্ছি। জানি না ক্যামেরায় শোনা যাচ্ছে কি না। তো খুব জোরে কথা বলতে ইচ্ছা করছে না। তো সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, আর চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে। দিনের এই সময়টা না এত পিওর, এত ডিভাইন যে যদি কোনোভাবে এই সময়টায় বাইরে এসে প্রকৃতির মাঝে এইভাবে নিজের সাথে একটু সময় কাটাতে পারি, তাহলে নিজেকে ভীষণ ফরচুনেট মনে হয়। অপরিসীম যে শান্তি, সে কিন্তু এখানেই, এর মাধ্যমেই পাওয়া যায়। কি ভালো লাগছে চারপাশটা, একদম শান্ত নীরব, শুধু আমি আছি আর এই সুন্দর প্রকৃতি আছে। ভীষণ ভালো লাগছে আমার। তো চলুন এবার বাড়ি ফেরা যাক, অনেক ওয়াক হলো। আর বাড়ি গিয়ে একটু আমি হালকা করে একটু এক্সারসাইজ করবো, একটু স্ট্রেচিং করবো আর কি। আর আজকে যেহেতু স্যাটারডে, তাই শ্রেয়ানকে নিয়ে একটু কোথাও যাওয়ার প্ল্যান আছে। আজকে ওকে একটা সারপ্রাইজ দেবো। বেচারা অনেক দিন আগে থেকে আমাদের কাছে একটা জিনিস চেয়েছিল, এখনও সেটা দিতে পারিনি। তো ভাবছি ওর জন্য আজকে একটা সারপ্রাইজ থাকবে। তো এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, আর আসতেই শাওন বলল যে ওকে একবার অফিসে যেতে হবে একটা ল্যাপটপ কালেক্ট করার জন্য। আর সেটা শুনেই আমি তাড়াতাড়ি করে Breakfast বানানোর আয়োজন শুরু করে দিলাম। আজকে স্যাটারডে, ভেবেছিলাম একটু ধীরে সুস্থে Breakfast বানাবো, কিন্তু কোথায় কি, this is how home makers life. আর Breakfast-এ বানাচ্ছি বেসন চিলা। শাওন বেরোবে ওই সওয়া নটা নাগাদ, তো এক ঘন্টার আমার হাতে রয়েছে, তার মধ্যে বেসন চিলা বানিয়ে ফেলতে পারবো। তো আমি এখানে দু কাপের মতো বেসন নিয়ে নিলাম, আর এর মধ্যে জাস্ট কিছুই না, এই সমস্ত যে ভেজেসগুলো আছে সেগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। খুবই ইজি বেসন চিলা বানানোটা, খুব ঝটপট হয়েও যায়, শুধুমাত্র একটু অ্যারেঞ্জমেন্ট থাকলেই হলো। আর এটা এমনি তো হেলদিও, আর তার সাথে টেস্টিও বটে। তো সমস্ত ভেজেস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভেজেসটা একটু বেশি পরিমাণেই হয়েছে, আচ্ছা ঠিক আছে, যতটা আমার রেস্ট অফ the veggies ছিল সবটাই আমি অ্যাড করে দিয়েছি।
একটুকু জিরো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মোটামুটি হাফ টেবিল স্পুনের মতো সল্ট দিচ্ছি, আর একটু হয়তো লাগবে। এবার শুধু এটা ব্যাটার বানিয়ে নেব জল দিয়ে। প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে জল দেব। তো ব্যাটারটা আমি এখানে বানিয়ে নিয়েছি, আর সল্টটা চেক করে দেখলাম অল্প একটু সল্ট লাগবে, তাই খুব সামান্য একটু সল্ট আমি এতে দিয়ে দিচ্ছি, খুব সামান্য, ব্যাস। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রেস্টিং টাইমে রাখবো, তারপরে আমি চিলাগুলো ফ্রাই করতে শুরু করব।
তো ব্যাটারটা অনেকক্ষণ রেস্টিং টাইমে ছিল, এবার চলুন আস্তে আস্তে চিলাসগুলো ফ্রাই করে নিই।
বেসন চিলা ভীষণই হেলদি এবং টেস্টি, আর এটা কিন্তু ভীষণ চটজলদি তৈরিও হয়ে যায়, তাই ব্রেকফাস্ট হিসেবে এটা একটা খুব ভালো ফুড। এরকম অনেক সময় হয় যে আমরা বেড়াতে যাব, তো আমি সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে একটু বেসন চিলা বানিয়ে কন্টেনারে একদম প্যাক করে নিয়ে নিই, আমরা গাড়িতে যেতে যেতে ব্রেকফাস্ট সেরে নিই। এখন দেখি শ্রেয়ানও কিন্তু ভীষণ পছন্দ করে বেসন চিলা খেতে। বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো এটার মাধ্যমে তাদেরকে কিন্তু একটু সবজিও খাওয়ানো যায়। তো আমার মোটামুটি সমস্ত বেসন চিলা ফ্রাই হয়ে গিয়েছে, আমি একটা করে করে ভেজে এখানে তুলে নিয়েছি, এবার সার্ভ করে দেবো।
এই কর্ন সসটা তোমাকে দিলাম, সস বেশি কিছু না। আজকে দেখি ছেলেকে একটু খাইয়ে কেমন হয়েছে, ভালো হয়েছে? আমি আজকে আবার হলুদ দিতে ভুলে গেছি তাড়াতাড়ি মাথায়।
হ্যাঁ।
না, একটু হলুদ দিলে টেস্টটা একটু মানে এই সবজির যে একটা কাঁচা ইয়ে স্মেল সেটা আসে না। খারাপ হয়নি, বোঝা যাচ্ছে না খেতে। ভালোই হয়েছে।
তো শাওন এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, আর ব্রেকফাস্ট করার পর আরও যে বেশ কিছু কাজ রয়েছে আমার, সেগুলো এবার সেরে ফেলতে হবে। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ঘড়িতে এখন প্রায় বিকাল সাতটার মতো বাজছে, আর আমরা শ্রেয়ানকে নিয়ে বেরিয়েছি ওকে একটা সারপ্রাইজ দেবার জন্য।
তো আমরা টাইম জোনে চলে এসেছি, আর এটা ছিল আজকে শ্রেয়ানের কি সারপ্রাইজ ছিল তো? এক্সাইটেড বাবা, এক্সাইটেড।
আজকে আমরা শ্রেয়ানকে জানাইনি যে টাইম জোনে যাব।
হ্যাঁ, সেদিনকে শ্রেয়ানের জন্য এটা কিন্তু একটা বিরাট সারপ্রাইজ ছিল। খুব আনন্দ পেয়েছিল এই সারপ্রাইজটা পেয়ে, জানেন। আর এটা হচ্ছে বোলিং জোন, তবে এটা আমরা করতে পারবো না, কারণ এটা করার জন্য আগে থেকে বুকিং করতে হয়। আর এর আগেও আমরা শ্রেয়ানকে নিয়ে টাইম জোনে এসেছিলাম এবং তখনই এই কার্ডটা যেটার বাবার হাতে রয়েছে সেটা করিয়ে নেওয়া হয়েছিল। তো সেই দিনকে শুধু কার্ড ভ্যালু একটা রিচার্জ করিয়ে নেওয়া হচ্ছে, সিক্সটি ডলারের একটা কার্ড ভ্যালু রিচার্জ করিয়ে নেওয়া হচ্ছে। তো কার্ড ভ্যালুটা রিচার্জ করিয়ে এবার আমরা ভেতরে ঢুকছি। এখানে সমস্ত গেমসগুলো রয়েছে। তা চলুন এখানে এবার দেখা যাক কি কি রয়েছে এখানে।
দেখি আরেকবার, one time, one time, one more time বাবা।
শ্রেয়ান প্রত্যেকটা গেম খেলার আগে এতটাই এক্সাইটেড হয়ে যায় যে ওর কাছে ওই যে পাওয়ার কার্ডটা রয়েছে ওটা টাচ করতেই ও ভুলে যায়। টাইম জোন কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, পুরো ফ্যামিলির জন্য বেস্ট এন্টারটেনমেন্ট সেন্টার। বিভিন্ন ধরনের গেমস এখানে রয়েছে। আর শ্রেয়ান এখন মাছ ধরতে চলে এসেছে। এই আর্কেড স্টাইল ফিশিং গেমটা ওর ভীষণ পছন্দের। এর নাম হচ্ছে উইকড টুনা। দেখা যাক কতগুলো টুনা ও তুলতে পারে। টাইম জোনে যেমন ফ্যামিলি ফ্রেন্ডলি গেমস, অ্যাক্টিভিটিস রয়েছে, ঠিক তার পাশাপাশি আবার রয়েছে পার্টি রুমস, যেখানে বার্থডে এবং অন্যান্য ইভেন্টসেরও অ্যারেঞ্জমেন্ট করা যায়। তাই এখানে বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট হলে বাচ্চারা যে খুব এনজয় করবে তা তো বলার অপেক্ষাই রাখে না। আর এই গেমটা দেখুন, এটা ওখানে দেখে আমি এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। খুব মনে আছে বাবা যখন প্রথম আমাকে কম্পিউটার কিনে দেয় তখন কম্পিউটারে আমি এই গেমটা ইনস্টল করিয়েছিলাম, হাউস অফ the dead.
হাউস অফ ডেথ তুই খেলতে পারবি ভাবি?
আর এটা ছিল V R game, virtual reality game, one of the best games ছিল এটা।
ও বাবা, কি মনে হচ্ছে গো? ফোন লাগছে। আচ্ছা দেখো কেমন লাগছে ভাবি, কেমন লাগছে? স্কেরি।
হ্যাঁ, আমি আর করবো না। রোলার কোস্টার যেমন হয় উঁচু থেকে পড়ছো, ইয়ে হচ্ছে।
ও আচ্ছা, ওই রকম ফিল হচ্ছে, থ্রি ডি তো। আ এই যে বেশ, আমার করলে হয় গো, আমার করলে হতো, তোমাকে না নিয়ে আমি গেলেই ভালো হতো।
আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রাইজ। এখানে গেমস খেলার পর আপনি বেশ কিছু পয়েন্টস আর্ন করবেন, তো সেই পয়েন্টসের বেসিসে আপনাকে এখান থেকে গিফট অথবা প্রাইজ চুজ করতে হবে। যেমন শ্রেয়ানের পয়েন্ট হয়েছে নাইন থ্রি টু, তো নাইন থ্রি টু পয়েন্টের ওপর ওকে এখান থেকে গিফট নিতে হবে। তা ও চুজ করছে এই টাইমার কিচেন, যেটার নাম্বার হচ্ছে ফাইভ টু জিরো। আরও কয়েকটা জিনিস চুজ করছে, যেমন স্টিকি স্টারফিশ, ললিজ, মানে ওর যে পয়েন্টটা হয়েছে সেই পয়েন্টের মধ্যেই ওকে জিনিসপত্র নিতে হবে, এই আর কি। আর যদি পয়েন্টের বাইরে ও নেয় তাহলে তখন আমাকে সেটা পে করে দিতে হবে। তো এখানে সবকটা জিনিস স্ক্যান করিয়ে নেওয়া হচ্ছে, আর সবকিছু কিন্তু ওর পয়েন্টের মধ্যেই হয়ে গিয়েছে, আমাদেরকে আলাদা করে কিছু পে করতে হয়নি। আর ওর কার্ডে রিমেনিং ব্যালেন্সটাও আমরা চেক করিয়ে নিলাম। আর সেদিন রাতে বাড়ি ফিরে শ্রেয়ান আমাদের একটা বিগ thank you হাগ দিয়েছিল। বাচ্চা যদি আনন্দ পায়, বাবা মা হিসেবে আমরাও ভীষণ স্যাটিসফাইড হই। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।